চার বন্ধু যখন পাহাড়ি ঢলের তোড়ে তলিয়ে যাচ্ছিল, তখন একাই ঝাঁপ দেন তাদের রক্ষায়। তিনজনকে জীবিত উদ্ধার করলেও আর ফিরে আসা হয়নি মেহরাবের। হায়রে নিয়তি! ঝর্ণার ভয়াবহ স্রোতে বন্ধুরা একে একে হারিয়ে যায়। সেই তরুণ নিজের প্রাণের ঝুঁকি নিয়ে ঝাঁপিয়ে পড়ে তাদের বাঁচাতে। একে একে তিন বন্ধুকে তিনি স্রোতের মুখ থেকে টেনে তোলেন নিরাপদ স্থানে, কিন্তু নিজের জীবন আর রক্ষা করতে পারেননি। প্রচণ্ড স্রোতের টানে হারিয়ে গেলেন তিনি। নাম তার হাফেজ মেহরাব। টানা 4 দিন ধরে খাল, নদী ও আশেপাশের এলাকায় চলে তার খোঁজ। অবশেষে এক দেহ ভেসে ওঠে পানির উপর, আর সেই মুহূর্তে শোকের ছায়া নেমে আসে গোটা এলাকায়। আকাশটা কেঁদে ওঠে সাহসী এক তরুণের বিদায়ে। কুরআনের হাফেজ মেহরাব ছিলেন কক্সবাজারের উখিয়া উপজেলার মেরিচা গ্রামের বাসিন্দা। শান্ত স্বভাবের ভদ্র এই তরুণ ছোটবেলা থেকে মাদ্রাসায় পড়াশোনা করে হাফেজ হন। মানুষকে সাহায্য করা, কারো বিপদে পাশে দাঁড়ানো যেন তার প্রত্যেক দিনকার অভ্যাস। 17 জুন মেহরাব তার কয়েকজন ঘনিষ্ঠ বন্ধুকে নিয়ে ভ্রমণে যান বান্দরবনের একটি পাহাড়ি ঝর্ণায়। সকালে সবাই মিলে হাসি মুখে ছবি তোলেন এবং মেহরাব নিজের ফেসবুকে সেই আনন্দঘন মুহূর্তগুলোর ছবি আপলোড করেন। সবকিছুই ছিল প্রাণবন্ত, সবকিছুই ছিল আনন্দমুখর। কিন্তু হঠাৎ প্রকৃতি বদলে ফেলে রূপ এক ভয়ঙ্কর অবয়বে। ঝর্ণার উপর দিকে ওঠার সময় আচমকা এক পাহাড়ি ঢল তাদের হানে। বন্ধুরা একে একে পানির তোড়ে তলিয়ে যায়। ঠিক তখনই মেহরাব ঝাঁপিয়ে পড়েন স্রোতের ভেতর। একে একে তিন বন্ধুকে টেনে তোলেন ওপরের দিকে। এক বন্ধুর হাত চেপে ধরে তিনি বলেন, তুই ওঠ, আমি আছি। কিন্তু ঠিক সেই মুহূর্তে একটি সরু খাল পার হতে গিয়ে প্রবল স্রোতে তাকে টেনে নিয়ে যায় অজানার পথে। বন্ধুরা তখন চিৎকার করে কাঁদতে থাকে, তাকে ধরার জন্য হাতটা বাড়িয়ে দেয়, কিন্তু স্রোতের তীব্রতায় কিছুই করা সম্ভব হয়নি। প্রথমে বন্ধুরাই নিজেকে খুঁজতে থাকে, পরে ফায়ার সার্ভিস ও স্থানীয় লোকজনের সহযোগিতায় শুরু হয় তল্লাশি অভিযান। টানা 3 দিন ধরে চলে খোঁজ। অবশেষে 21শে জুন শুক্রবার দুপুরে উখিয়ার রেজো খালের পাশের জলে একটি দেহ ভেসে উঠলে স্থানীয়রা সেটি দেখতে পান। পরিবারের সদস্যরা গিয়ে নিশ্চিত হন এটি তাদের প্রিয় মেহরাব। বন্ধুরা কাঁদতে কাঁদতে বলছে, আমরা বিশ্বাস করতে পারছি না, মেহরাব আমাদের বাঁচিয়ে নিজেই চলে গেল। সত্যি এমন বন্ধু পাওয়া সৌভাগ্যের ব্যাপার। এই ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় আনন্দের এক একটা মুহূর্ত কখন যে ভয়ানক ট্র্যাজেডিতে রূপ নেয় তা আমরা বুঝতেও পারি না। একটা ঘুরতে যাওয়া, কয়েকটা হাসির ছবি কখন যেন হয়ে ওঠে মৃত্যুর ঘণ্টা, কারো জীবনের শেষ অধ্যায়। মেহেরাবের ঘটনাই তার প্রমাণ। একজন বন্ধু প্রাণ ছিল, শুধু অন্যদের বাঁচাতো। মনে রাখতে হবে, ভ্রমণ মানে শুধু আনন্দ নয়, সতর্কবার্তাও সমানভাবে জরুরি। প্রথমত, আবহাওয়ার পূর্বাভাস ভালো করে দেখে নিন, কারণ পাহাড়ি এলাকায় হঠাৎ বৃষ্টি মানেই হতে পারে প্রাণঘাতী ঢল। ঝর্ণা, খাল বা নদীতে নামার সময় অবশ্যই লাইফ জ্যাকেট ব্যবহার করুন। স্রোত কখন যে রূপ বদলাবে আপনি বুঝতেও পারবেন না। অজানা জায়গায় একা নামা নয়, দলবদ্ধ থাকুন, একজন আরেকজনের খেয়াল রাখুন। মেহেরাব শুধু একজন বন্ধু ছিলেন না, ছিলেন বীর। তার সাহসিকতা, আত্মত্যাগ এবং ভালোবাসা চিরকাল আমাদের মনে থাকবে।